মাত্র কিছু সময়ের জন্য মনে হলো আমি আমার সেই ছোট্টবেলার শৈশবে চলে গেছি। সেই ছোট্টবেলার শৈশব শুধু কল্পনাতেই মানায়, হাজার চেষ্টা করলেও সেই ছোটবেলার দিনগুলি আর কখনোই ফিরে আসবে না আমাদের জীবনে। আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my Facebook page. গরমের কথা আর কি বলবো, সবাই জানেন যে কি পরিমাণ গরম পড়তেছে। বাতাসেও আগুনের ছোঁয়া, জনজীবন একবারে অতিষ্ঠ, যেমন রোদ ঠিক তেমনই গরম। এই গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য আমরা যাচ্ছি রিভার সাইডে। আর রিভার সাইডে আমরা কিসের জন্য যাচ্ছি সেটা মেবি অনেকেই আগেই বুঝে গেছে। এর আগে আমি সবসময় রিভার সাইডে যাইতাম প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য, আর আজকে আমি প্রাকৃতিক বাতাস খাবো না, প্লাস নদীতে গোসলও করবো। সবসময় আমি বাসায় বসেই গোসল করি, বাসায় বসে গোসল করা আর গরমের সাথে লড়াই করা সমান কথাই, কারণ গরমের সময় অলওয়েজ আমার শরীর ভেজা থাকে। আমি যখন ওয়াশরুমে গোসল করতে যাই তখন একটু গরম থেকে স্বস্তি পেলেও ওয়াশরুম থেকে বের হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আবার সেম অবস্থা হয়ে যায় আমার। অনেক মানুষই আছে যাদের এই গরমের সময় সবসময় শরীর ভেজা থাকে ঘামে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু নদীতে চলে আসলাম। এই হচ্ছে গিয়ে আমাদের বরিশালের কীর্তনখোলা নদী। আর এই নদী আমাদের বাসা থেকে একটু দূরে, যার কারণে আমাদের অটো রিজার্ভ করে আসতে হয়েছে। নদীর পাড়ে আসার পর বুঝতে পারলাম এ যেন একরাশ প্রশান্তি নিয়ে আসলো আমাদের কাছে। এই কারণেই মানুষ গরমের সময় নদীর পাশে আসতে বেশি লাইক করে। চারিদিকে গরমের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি, শুধু বাতাস আর বাতাস। আর নদী থেকে প্রাকৃতিক বাতাস এসে মনে হচ্ছে যে শরীরটাকে একদম শীতল করে দিয়ে যাচ্ছে। তাই আমি দেরি না করে নদীতে নেমে পড়লাম। আর গাইস, নদীতে গোসল করা যে কতটা মজা, যারা গোসল করেনি তাদের আসলে কখনোই বলে বোঝানো যাবে না। নদীতে কার গোসল করতে কিরকমের লাগে আমি জানি না, তবে হ্যাঁ আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই নদীতে গোসল করতে। আমরা আজকে যেইখানে গোসল করতে এসেছি এইখানে অনেকেই গোসল করছে, যার কারণে এইখানের মাটি অনেক নরম ছিল আর জায়গাটা অনেক পিছল করে দিয়ে গেছে, যার কারণে আমাদের স্লিপ খেতে খুবই সুবিধা হচ্ছে, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, সাগরায় সাগরায় সাইডে চেষ্টা করবি রে।
কমবে ও হোগা মারে না।
আচ্ছা, তোরা রেডি রেডি।
রেডি।
হ্যাঁ।
যা।
জয় বাংলা কো।
এই তা ওরি যায় না, ওরি ওরা করে কি বেআইনি সময় গেলে ধরে গ্লোবাল মোবাইল সেন্সর। তাই আমি কাজ করলাম চার মাস।